কাউকে সময় দেওয়ার চাইতে বড় কোনো উপহার এ দুনিয়াতে নেই। তাই ব্যস্ততা যাই থাকুক না কেন, প্রিয় মানুষটাকে সময় দিতে মন চাইলে যে কোনো মানুষই তাকে দিন শেষে সময় দিতে পারে। ইচ্ছা ও আগ্রহ থাকতে হয়। এ পৃথিবীতে আমরা কেউ পূর্ণ অবসর নিয়ে জীবনযাপন করি না। তাই আরেকজনকে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবেন না। আপনার সময় যে চাইছে, হতে পারে আপনার চাইতেও অনেক বেশি বিজি সে মানুষটা, তবুও দিন শেষে মন খুলে কথা বলার জন্য আপনাকেই সে পছন্দ করেছে। আপনার জন্য সে মানুষটা অপেক্ষা করে। সে চায় আপনি তার সাথে দিনের কিছুটা সময় কাটান, কিন্তু আপনি তার অপেক্ষাকে গুরুত্ব দিলেন না। ভাবলেন অন্যদিন একসাথে সময় কাটাবো। এভাবে দূরত্বের গল্প শুরু হয়। একবার ভেবে দেখেন তো, আজ যাকে ব্যস্ততা দেখিয়ে সম্পর্ক রক্ষা করে চলেছেন, এমনও তো হতে পারে আপনার হাতে প্রচুর সময় থাকবে তার সাথে কাটানোর মতো, কিন্তু সে মানুষটা থাকবে না। হয়তোবা আপনাদের সুন্দর সময়গুলো চাইলেও আর কাটানো সম্ভব হবে না। আজ যাকে অপেক্ষা করাচ্ছেন, কাল তার জায়গায় দ্বিগুণ আগ্রহে আপনার অপেক্ষা করতে হতে পারে। পৃথিবী টেনিস খেলা কোর্টের মতো, যে যা উপহার দেয় কর্ম তা ফেরত দেয়।